আসসালামু আলাইকুম। বর্তমান সময়ে বাংলাদেশে one of the top investment option হচ্ছে গভর্নমেন্ট ট্রেজারি বন্ড এবং বিল। গভর্নমেন্ট ট্রেজারি বন্ড এবং বিলে বিনিয়োগে ভালো প্রফিট মিলবে। আর ট্রেজারি বন্ড এবং বিল হচ্ছে গভর্নমেন্ট সিকিউরিটিস, অর্থাৎ এটি বাংলাদেশের জিসেক, তাই এটি সর্বোচ্চ ঝুঁকিমুক্ত একটা বন্ড। ট্রেজারি বন্ড এবং বিল সরাসরি কিন্তু বাংলাদেশ সরকার ইস্যু করবে, যিনি বন্ড এবং বিল কিন্তু ক্রয় করে থাকবেন। এই বন্ড এবং বিলে সাধারণত কুপন রেটে কিন্তু মুনাফা প্রাপ্য হয়ে থাকেন। বন্ডে কিভাবে বিনিয়োগ করবেন, মুনাফা কিভাবে নেবেন, বিস্তারিত বিষয়গুলো আপনাদের সঙ্গে শেয়ার করব। তবে ভিডিওটা কিছুটা কিন্তু লং হয়ে থাকবে। বন্ড শব্দের অর্থ হচ্ছে চুক্তিপত্র। সরকারের সঙ্গে আপনি চুক্তি করবেন, আপনি বন্ড কিনবেন এবং তার বিপরীতেই কিন্তু একটা অকশন রেটের উপর ভিত্তি করে আপনি মুনাফা প্রাপ্য হয়ে থাকবেন। ভিডিওটা ইনফরমেটিভ হতে চলেছে, তাই চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে অবশ্যই ভিডিওটি লাইক করে লাইকের অংশীদার হয়ে যাবেন। বন্ধুরা, বর্তমান সময়ে সরকারি ট্রেজারি বন্ড এবং বিলে মুনাফার হার সর্বোচ্চ 12.54% পর্যন্ত কিন্তু রয়েছে। ট্রেজারি বন্ডের সুবিধাসমূহ: 2 বছর, 5 বছর, 10 বছর, 15 বছর, 20 বছর, অর্থাৎ দীর্ঘ মেয়াদে হয়ে থাকে। বিনিয়োগ করা মূলধন মুনাফা বা কুপন বছরে দুইবার দেওয়া হয়। মেয়াদ পূর্তিতে মূলধন পরিশোধ করা হয়। নির্দিষ্ট মেয়াদে স্থায়ী মুনাফার হার বা কুপন রেট নিলাম কমিটির মাধ্যমে নির্ধারিত হয়। সেকেন্ডারি মার্কেট তথা বিভিন্ন আর্থিক প্রতিষ্ঠানে এটি কেনাবেচা করা যায়। বন্ডের জন্য ন্যূনতম 1 লক্ষ টাকা জমা রাখতে হয়, অর্থাৎ 1 লক্ষ টাকার গুণিতক বিনিয়োগ করতে পারবেন। 1 লক্ষ টাকার গুণিতক বলতে 2 লক্ষ, 3 লক্ষ, 10 লক্ষ বা 90 লক্ষ, যে কোনো পরিমাণ। এই বিনিয়োগের জন্য বিনিয়োগকারী ব্যক্তি ট্যাক্স রিবেট সুবিধা পাবেন না। এই বন্ডে কারা বিনিয়োগ করতে পারবে? বাংলাদেশি নিবাসী ব্যক্তি বা প্রতিষ্ঠান, ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠান, বীমা কোম্পানি, কর্পোরেট সংস্থা, প্রভিডেন্ট ফান্ড, পেনশন ফান্ড। বাংলাদেশে অনিবাসী ব্যক্তি অর্থাৎ প্রবাসী যারা রয়েছে, বিদেশে অবস্থান করছে, তারাও চাইলে ক্রয় করতে পারবে। বাংলাদেশের কোনো ব্যাংকে নন রেসিডেন্ট ফরেন কারেন্সি অ্যাকাউন্টধারী, তারাও ক্রয় করতে পারবে। এখন কিন্তু ট্রেজারি বন্ড এবং বিলের সর্বশেষ অকশন রেটের চার্ট দেখতে পাচ্ছেন, যেখানে মুনাফার হার দেওয়া রয়েছে এবং সময় নির্ধারিত রয়েছে। এই ট্রেজারি বন্ড বিলের মুনাফার হার প্রত্যেকটা অকশন রেটে বা নিলামের দিন পরিবর্তন হয়, যেটা সঞ্চয়পত্রের কিন্তু ফিক্স থাকে। তবে আপনি যেই অকশন রেটে যেই হারে মুনাফায় ট্রেজারি বন্ড এবং বিল ক্রয় করবেন, আপনি সেই হারেই মুনাফা প্রাপ্য হবেন। এক্ষেত্রে চিন্তার কিছু নেই। ট্রেজারি বন্ড কেনার দুইটি পদ্ধতি রয়েছে, একটি নিলামের মাধ্যমে, অন্যটি সেকেন্ডারি মাধ্যম থেকে বা সেকেন্ডারি মার্কেট থেকে। তো সেক্ষেত্রে প্রতি মাসেই টি বন্ডের অর্থাৎ ট্রেজারি বন্ডের প্রাইমারি নিলাম অনুষ্ঠিত হয়।
বার্ষিক নিলাম ক্যালেন্ডার অনুযায়ী এই নিলামে অংশ নিয়ে বিনিয়োগকারীরা টি বন্ড অর্থাৎ ট্রেজারি বন্ড ক্রয় করতে পারে। এজন্য তাদেরকে প্রাথমিক ডিলার অর্থাৎ পিডির মাধ্যমে নিলামে অংশগ্রহণ করতে হয়। কোনো ব্যাংকের মাধ্যমে সরাসরি গ্রাহক কিন্তু এই নিলামে অংশগ্রহণ করতে পারে না, কারণ নিলামে শুধুমাত্র পিডিদের নিলামেই বিড জমা দেওয়ার অনুমতি রয়েছে। এই pd সাধারণত ব্যাংক ও ব্রোকারেজ হাউসগুলোর মতো বিভিন্ন আর্থিক প্রতিষ্ঠান হয়ে থাকে। দ্বিতীয়ত, সেকেন্ডারি মার্কেট থেকে পণ্য কেনাবেচার মতো যে কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠান সরাসরি ট্রেজারি বন্ড ক্রয় করতে পারে। তবে সব ব্যাংকেরই সরকারি বন্ড বিক্রির অনুমতি নেই। বাংলাদেশ ব্যাংক অনুমোদিত কিছু ব্যাংক রয়েছে, যেগুলোর লিস্টও আমি আপনাদেরকে সামনে জানিয়ে দিব। প্রাথমিক নিলাম থেকে ট্রেজারি বন্ড ক্রয়। প্রথমেই বিনিয়োগকারীরা তার হয়ে প্রাথমিক নিলামে অংশগ্রহণের জন্য পিডিকে অনুমোদন দেন বা ব্যাংককে অনুমোদন দিতে হবে গ্রাহককে। এর জন্য বন্ডের টাকার পরিমাণ, মেয়াদ, সুদের হার বা মুনাফার হার, নিলামের তারিখ উল্লেখ করা বিনিয়োগকারীকে pd বরাবর একটি লিখিত নির্দেশনা পাঠাতে হয়। সাধারণত প্রতি সপ্তাহের মঙ্গলবার এই নিলামটি অনুষ্ঠিত হয়ে থাকে। বার্ষিক নিলামের ক্যালেন্ডার দেখতে পারেন চাইলে। লিখিত অনুমোদনের মাধ্যমে বিনিয়োগকারীর পক্ষ হয়ে pd প্রাথমিক নিলামে বিড করতে হয়। এই নির্দেশনা নিলামের একদিন আগে থেকে পিডির কাছে পাঠাতে হয়। পরবর্তী বিভিন্ন লেনদেন নিরবচ্ছিন্ন সম্পূর্ণ করার জন্য বিনিয়োগকারীকে পিডির অধীনে একটি অ্যাকাউন্ট খুলতে হয়। pd অর্থ হচ্ছে প্রাইমারি ডিলার। যেই ব্যাংকের মাধ্যমে বন্ডটি ক্রয় করবেন তারাই হচ্ছে প্রাইমারি ডিলার। ব্যাংকের ক্ষেত্রে bank account এবং অন্যান্য প্রাথমিক প্রতিষ্ঠানের জন্য এটি pd account নামে গণ্য হয়। আর শেয়ার মার্কেটের ক্ষেত্রে ব্রোকারেজ হাউসের অধীনে খোলা অ্যাকাউন্টকে বেনিফিশিয়ারি ওনার বা বিও একাউন্ট বলা হয়। বন্ডের টাকা নিলামের আগের দিন দুপুর 12টার আগে প্রাইমারি ডিলার অর্থাৎ pd বা ব্যাংকের কাছে জমা হতে হয়। বন্ডের অর্থ যে মাধ্যমে পাঠানো হোক না কেন তা অবশ্যই উক্ত সময়ের মধ্যে pd ব্যাংকের কাছে থাকতে হবে। নিলামের তারিখের দিন শেষে কেন্দ্রীয় ব্যাংক বিড ফলাফল প্রকাশ করে। অতএব পর বাংলাদেশ ব্যাংকের পরামর্শের ভিত্তিতে বিনিয়োগকারীকে pd সেই বন্ডের জন্য একটি বরাদ্দপত্র প্রদান করে থাকে। সেকেন্ডারি মার্কেট থেকে ট্রেজারি বন্ড ক্রয়। প্রথমে বিনিয়োগকারীকে নিজের জন্য উপযুক্ত মুনাফার হার বা সুদের হার এবং মেয়াদ সম্পন্ন একটি ট্রেজারি বন্ড নির্বাচন করে তা পিডিকে জানাবে। অতএব পর pd ও বিনিয়োগকারী উভয় পার্টি বন্ডের মূল্য, মেয়াদ এবং পরিমাণের বিষয়ে সম্মত হবেন। pd বন্ডের সমস্ত প্রয়োজনীয় বিবরণ উল্লেখ করে বিনিয়োগকারীর কাছে একটি চুক্তি নিশ্চিতকরণ পাঠাবে। বিনিয়োগকারীরা বন্ড ক্রয়ের সমমূল্যের পরিমাণ অর্থ পিডির অ্যাকাউন্টে জমা করবে। তহবিল নিশ্চিতকরণের পর pd বিনিয়োগকারী অ্যাকাউন্টে বন্ড স্থানান্তর করবে। ট্রেজারি বন্ড এবং সঞ্চয়পত্রের মধ্যে অনেক পার্থক্য রয়েছে। সঞ্চয়পত্রের মেয়াদ সর্বনিম্ন 3 বছর হয়ে থাকে। ট্রেজারি বন্ডের মেয়াদ সর্বনিম্ন 2 বছর হয়ে থাকে।
ট্রেজারি বন্ডে সর্বনিম্ন আপনি 1 লক্ষ টাকা বা এর গুণিতক বিনিয়োগ করতে পারবেন, অথচ সঞ্চয়পত্রে আপনি 10 টাকা থেকে বিনিয়োগ শুরু করতে পারবেন। সঞ্চয়পত্রে 1 বছরের আগে যে কোনো সময় নগদায়ন করা বা ভেঙে ফেলা হলে কোনো মুনাফা পাওয়া যায় না, বরং অতিরিক্ত ফি দিতে হয়। কিন্তু ট্রেজারি বন্ডে মেয়াদ পূর্তির পূর্বে যে কোনো সময় বিক্রি করে কোনো বাধ্যবাধকতা থাকে না, আপনি মুনাফাটাও প্রাপ্য হবেন। সব ধরনের ট্রেজারি বন্ডের মুনাফা বছরে দুইবার দেওয়া হয়, 6 মাস অন্তর অন্তর। ঠিক তেমনিভাবে আপনি সঞ্চয়পত্রের মুনাফা অনেক ক্ষেত্রে প্রতি মাসে পাবেন, অনেকটা 3 মাস পর পর পাবেন। সরকারি ট্রেজারি বন্ডের লাভ এবং ক্ষতির হিসাব পদ্ধতি। মুনাফা অর্থাৎ সুদ বা কুপন অথবা মূলধনী লাভ বা ক্ষতি, এই দুই পদ্ধতিতে বন্ডের লাভ ক্ষতির হিসাব করা হয়ে থাকে। টি বন্ডের সুদের হার এই মূলধনী লাভ বা ক্ষতির সঙ্গে মোট সুদের পরিমাণ একত্রিত করে বন্ডের লাভ এবং ক্ষতি কিন্তু নির্ধারিত করা হয়। উদাহরণস্বরূপ 10% কুপন রেটে বন্ডের 1 লক্ষ টাকা 10 বছরের জন্য বিনিয়োগ করেছেন, সেক্ষেত্রে 3 বছরে 30,000 টাকা আপনি প্রফিট পাবেন। 3 বছর মেয়াদ পূর্তির পর আপনি বন্ডটি 1,10,000 টাকায় বিক্রি করে ফেলেছেন, তাহলে আপনার 10,000 টাকা মূলধনী লাভ হয়েছে। এখন 3 বছরের এই বন্ড থেকে আপনার মোট লাভের পরিমাণ দাঁড়ালো 30,000 প্লাস 10,000 অর্থাৎ 40,000। বিষয়টি যদি আপনি বুঝতে পারেন তো ভালো, বুঝতে না পারলে ভিডিওর কমেন্ট বক্সে জানাবেন। অন্যথায় এটি 3 বছর মেয়াদ পূর্তি বা মেয়াদ উত্তীর্ণ হওয়ার পর বন্ডটি 96,000 টাকায় ছেড়ে দিলে মূলধনী ক্ষতির পরিমাণ দাঁড়াচ্ছে 4,000 টাকা। তখন বন্ড থেকে মোট লাভ হচ্ছে 30,000 মাইনাস 4,000 তথা 26,000 টাকা। এই ট্রেজারি বন্ড এবং বিলের সঙ্গে কিন্তু সঞ্চয়পত্রের আবার অনেক পার্থক্য রয়েছে। সঞ্চয়পত্রে বিনিয়োগ করতে গেলে যেমন 5 লক্ষ টাকার বেশি ক্রয় করতে গেলে টিন সার্টিফিকেট লাগে, রিটার্ন প্রদানের প্রমাণপত্র ব্যাংকে জমা দিতে হয়। বিপরীতক্রমে ট্রেজারি বন্ড এবং বিল যেই পরিমাণ টাকারই কিনেন সেটা 5 লক্ষ টাকার বেশিও যদি ক্রয় করেন, আপনার এখানে কিন্তু ওই টিন সার্টিফিকেট, আয়কর রিটার্ন জমার প্রমাণপত্র এগুলা কিন্তু বাধ্যতামূলক বিষয় নয়। এই ট্রেজারি বন্ড বিল আপনাদের কাছে যদি ভালো লাগে তো সেক্ষেত্রে অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে ভালো লিখে জানাবেন। ট্রেজারি বন্ড এবং বিল যদি আপনি ক্রয় করতে চান তাহলে বাংলাদেশ ব্যাংক নির্ধারিত ব্যাংকগুলোর এডি শাখা থেকে ক্রয় করতে হবে। আমাদের আশেপাশে থানা বা উপজেলায় সকল ব্যাংকের সকল শাখা কিন্তু ট্রেজারি বন্ড বিল আবার বিক্রি করে না। এই মুহূর্তে স্ক্রিনে কিন্তু আপনাদের সামনে আমি একটা লিস্ট দিয়ে দিয়েছি। তো কোনো একটা ব্যাংকের এডি শাখা বলতে বোঝায় যে ওই ব্যাংকের জেলা পর্যায়ের যে শাখাগুলো রয়েছে ওই শাখাগুলোই হচ্ছে এডি শাখা। তো সেই এডি শাখায় গিয়েই কিন্তু এই ট্রেজারি বন্ড এবং বিল ক্রয় করতে হবে।
আশা করি বিস্তারিত বিষয়গুলো আমি আপনাদেরকে জানাতে পেরেছি। আজকে এখান থেকেই বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, ভালোর দলে থাকবেন, আর ভিডিওটা শেয়ার করে দিতে পারেন। আর ট্রেজারি বন্ড এবং বিল সঞ্চয়পত্রের বিকল্প হিসাবে কিন্তু আপনি চাইলেই সহজেই বিনিয়োগ করতে পারেন এবং এর বিপরীতে আপনি যে মুনাফাটা পাবেন সেটাও কিন্তু সরাসরি সঞ্চয়পত্রের মতোই আপনার ব্যাংক অ্যাকাউন্টে অটোমেটিকলি চলে আসবে।